নমস্কার, ইন্দ্রাণী সিম্পল লাইফস্টাইল পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাঁচা আম থাকতে থাকতেই আমের কিছু সুন্দর রেসিপি বানিয়ে নেব। তার মধ্যে একটি বিখ্যাত রেসিপি হলো এই মশলা আম। তো আমগুলো ভালো করে কেটে কিন্তু নুন হলুদ মাখিয়ে দু তিন ঘন্টার জন্য আমি কিন্তু রোদ্রের মধ্যে শুকিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একশো থেকে দেড়শো গ্রাম তেল মাপ করে কিন্তু আমি কড়াইয়ে গরম করে এখানে বসিয়ে দিয়েছি। আর রোদে আমটা দেওয়ার কারণে হচ্ছে আমের মধ্যে যে অপ্রয়োজনীয় জল সেগুলো যেন রোদের মধ্যে দিলে শুকিয়ে যায়, যাতে আচারটা বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আর এখানে মশলা দেখুন আমি ব্যবহার করেছি হিং, জিরে, ধনে, মৌরি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, কালো সর্ষে। হিং আর কালো সর্ষে বাদে সমস্ত মশলাগুলোই কিন্তু আমি একটু রোস্ট করে নেব, তারপর দরদরা পিষে নেব। এই আচারটি কিন্তু উত্তর ভারত সহ দক্ষিণ ভারতের একটি ফেমাস ঝাল আমের আচার, মশলা আম। তো সহজেই বাড়িতে সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। মশলাগুলো কিন্তু একটু ঠান্ডা হলে তবেই আমি পিষবো। আর এখানে দেখুন আমি পরিমাণ মতো পঁচিশ গ্রামের মতো চিনি খুব স্বাদ অনুযায়ী তো সেটা পিষে নিয়েছি। আর এখানে মশলাগুলো আমি দরদরা পিষে নিয়েছি। এখানে হিংটা কিন্তু আমি রেখে দিয়েছি। তো সমস্ত মশলাগুলো আমি গুছিয়ে নিলাম। আর একটা পাত্র নিয়ে নিয়েছি যেখানে আচারটা আমি মিক্সড করব। আর কড়াইয়ের মধ্যে তেলটা কিন্তু আমি খুব লো ফ্লেমে কিন্তু সর্ষের তেলের যে গন্ধটা সেটা কিন্তু অনেকটা ধিমি আছে গরম করলে কেটে যায়। তো তো তেলটা ঠান্ডা হওয়ার পর দিয়ে দিলাম আমি হিং। হিংটা ভালোভাবে মিশিয়ে দিয়ে দিলাম পিষে রাখা মশলাগুলো। মশলাটা আস্তে আস্তে দিয়ে কিন্তু আমি ভালোভাবে মশলাটা তেলের সাথে মিক্সড করে এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে সাধারণ নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বিট নুনও ব্যবহার করতে পারেন। আর তার সাথে স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি পঁচিশ গ্রামের মতো চিনি পিষে, তো সেটাও ভালোভাবে মিক্স করে নিলাম। আর তার সব শেষে দিলাম চিলি ভিনিগার। এখানে চার থেকে পাঁচ ঢাকনা মতো ভিনিগার আমি ব্যবহার করেছি।
ভালোভাবে মশলাটা মিশিয়ে তারপর রোদে শুকনো করে রাখা আমটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। তো তেলটা আমি একসাথে দিইনি, প্রথমে দেড়শো গ্রাম মতো তেল যেটা দিয়ে আচারটা মাখলাম, তো তারপরেও আবার তেল বয়ামের মধ্যে দেখুন যেখানে আমি সংরক্ষণ করব, বয়ামটা একদম পুরো জল শূন্য, একদম শুকনো। তো গরম তেল ঠান্ডা করে এই বয়ামের মধ্যে পুরোটা কিন্তু আমি ভালোভাবে কিন্তু মিক্সড করে আচারগুলো সংরক্ষণ করে রাখবো। আচার বানানোর সময় কিছু টিপস সেগুলো ফলো করলে পরে আচারটা বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো এখানে বয়ামের মধ্যে তেল ঠান্ডা করে আমি পুরো বয়ামটা তেল মাখিয়ে নিচ্ছি, যাতে ফাঙ্গাস থেকে আচারটি বহুদিন পর্যন্ত রক্ষা পায়। এবার মশলা আমটা আমি এই জারের মধ্যে রেখে দেব এবং এবং এই পাত্রটির মধ্যে যে মশলাগুলো লেগে রয়েছে, তো তেল গরম করে ঠান্ডা করার পর এই তেলটা কিন্তু আচারের ওপর থেকে আমি দিয়ে দেব। আর আমগুলো যাতে এই তেলে সমস্তটাই ডুবে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ডুবে না থাকলে যেখানে হাওয়া বাতাস পাবে সেখানেই কিন্তু ফাঙ্গাস জন্ম নেবে। তো এই আচারটির নিয়ম হলো বানিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। দুই থেকে তিন দিন চড়া রোদের মধ্যে কিন্তু আপনাকে ঢাকনা খুলে রোদের মধ্যে রাখতে হবে। রোদের মধ্যেই এই আচারটা কিন্তু তৈরি হবে পারফেক্ট। তো এখানে দেখতে পেলেন যে কত সহজেই বাড়িতে কত সুন্দর সুন্দর আমের রেসিপি বানানো যায়। তো এইভাবে সারা বছর কিন্তু আমের টক মিষ্টি ঝাল আমের আচার কিন্তু রাখতে পারেন। আর বানাচ্ছে এদিকে কাঁচা আমের কাশ্মীরি আচার। তার জন্য আমগুলো আমি কেটে কিন্তু একদমই জল শূন্য করে কেটে এর মধ্যে দেখুন কদমা দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে কদমাটা অ্যাভেলেবেল ছিল। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও বানাতে পারেন পরিমাণ অনুযায়ী। এক্ষেত্রে বলে দিই আমার পাঁচশো মতো, পাঁচশো থেকে সাড়ে সাতশোর মতো আম ছিল, আর এখানে আমি দিয়েছি মোটামুটি সাড়ে ছশোর মতো কদমা। কদমাটা কেটে কিন্তু আমি এখানে তিন থেকে চার ঘন্টার মতো কিন্তু আমের সাথে কেটে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পুরো কদমাটা গলে একদম রসে পরিণত হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তিন থেকে চার ঘন্টার পর মোটামুটি এটা খুলছি। তো এখানে কদমাগুলো খুব ভেঙে না দেওয়ায় কিন্তু খুব একটা রসে পরিণত হয়নি। তো আমি এটা ডাইরেক্ট একদম কড়াইয়ে দিয়ে দেবো। আর প্রচুর রেসিপি রয়েছে, এরই মধ্যে আপনারা গুড়াম ও আমসত্ত্বের রেসিপিগুলো দেখেছেন।
আমের
তো কড়াইয়ের মধ্যে আমটা আমি দিয়ে দিচ্ছি।
যতক্ষণ না পর্যন্ত কদমাগুলো গলে না কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে সহজেই একটু তাপ পেলে পরেই কিন্তু কদমাগুলো গলে যায়। চিনির ক্ষেত্রেও কিন্তু একই প্রসেস। চিনির ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবেই চিনিটা গলে একদম রসে পরিণত হয়। কদমার ক্ষেত্রে একটু সময় লাগলো, তো একটু তাপ পেতেই কিন্তু সবটা একদম রসে পরিণত হবে। তো ওটা পাক হচ্ছে। আর এই আচারের একটা বিশেষত্ব হলো যে শুকনো লঙ্কাগুলো রিং রিং করে কেটে বীজগুলো বার করে একটা ট্রান্সপারেন্ট একটা জারের মধ্যে রাখলে পরে আচারটা দেখতে কিন্তু ভারী চমৎকার লাগে। এখানে দেখতে পাচ্ছেন আচারটা কিন্তু রসে বেশ পাক শুরু হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাধারণ লবণ। তো মাঝে মাঝে একটু নাড়াচাড়া করছি, তো বেশি নাড়াচাড়া করলেও কিন্তু আমগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অনেকক্ষণ পর এখানে আমি চাশনিটা কতটা হলো একটু চিপচিপে ভাব হলে পরে কিন্তু আমি এখানে নামিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আচারটা কিন্তু সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। ভাজা মশলা ভাজা মশলা অ্যাড করে দিয়েছি, আর সর্বশেষে দিয়েছি ভিনিগার আচারটাকে বহুদিন সংরক্ষণ করে রাখার জন্য। রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।